আজ আমি চলে এসেছি তালের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। এখন তো তালের সিজন চলছে আর তালের পিঠেপুলি তো অনেক হলো। আজ ভাবলাম একটু তালের কেক বানিয়ে ফেলি, তাই আজ বানালাম তালের দুর্দান্ত স্বাদের কেক। আর ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তাহলে চলুন বন্ধুরা, কেকটা বানিয়ে ফেলা যাক। প্রথমেই আমি এখানে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ ময়দা আর 1 টিস্পুন পরিমাণ বেকিং পাউডার, সামান্য একটু লবণ। এই তিনটে উপকরণকে ভালো করে চেলে নেব। চেলে নিলে ময়দার অনেক সময় একটু দানা দানা থাকে, সেটা কেটে যায়। তারপর আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি ডিম। এখানে দুটো ডিম ব্যবহার করছি। আর ডিমটাকে খুব ভালো করে আমি ব্লেন্ডারের সাহায্যে এইভাবে একটু ভালো করে এটাকে ফাটিয়ে নেব। এটা যত ভালো ফাটানো হবে তত কেকটা খেতে বেশি ভালো লাগবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণ তাল আর হাফ কাপের থেকে একটু কম পরিমাণ চিনি। আর একটু সুন্দর কালার আনার জন্য এখানে দিয়ে দিলাম ফুড কালার আর 1 টেবিল স্পুন পরিমাণ সাদা তেল। ব্যাস, এই সমস্ত উপকরণগুলোকে দিয়ে ভালো করে আমি হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিয়েছি। এরপর এতে দিয়ে দেব ময়দা, যেটা চেলে রেখেছিলাম। তবে প্রথমে একসঙ্গে অনেকটা পরিমাণ দেব না, অল্প অল্প করে দেব। তারপরে পুরোটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে কিন্তু মাখিয়ে নিতে হবে। আর অনেকটাই শক্ত হয়েছে মাখাটা, তাই একটু পাতলা করতে হবে। তাই এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি দুধ। এখানে দুধ না দিলে জলও কিন্তু দেওয়া যাবে, তবে দুধটা দিলে বেশ খেতে ভালো হয়। প্রায় 1 কাপের মতো দুধ এখানে লেগেছে। তারপর দুধটাকে দিয়ে মিশ্রণটা আরও একটু ফাটিয়ে নিতে হবে। মিশ্রণটাকে খুব ভালো করে তৈরি করে নিতে হবে। আর এই যে বন্ধুরা দেখুন, এই রকমভাবে এই রকম ঘনত্বের করে আমি এই মিশ্রণটা কেকের জন্য রেডি করে নিয়েছি। এরপরে এটাকে বেক করব। এখানে আমি একটা কাচের পাত্র নিয়েছি। আজ কেকটা বেক করব মাইক্রো ওভেনে, তাই আমি এইভাবে একটা কাচের পাত্র নিয়ে নিচে একটু তেল ব্রাশ করে নিলাম। তারপর ওপরে একটা পেপার দিয়ে তার ওপরে তেল ব্রাশ করে নিচ্ছি, তাহলে কেকটা কিন্তু খুব সহজেই নামানো যাবে। এইভাবে তেল দিয়ে রেডি করে নিয়েছি। তারপর ওই ব্যাটারটা আমি ওই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এরপর এটাকে একটু ট্যাপ করে নেব, যাতে ভেতরে কোনো ফাঁকা বা ফাঁপা অংশ না থাকে। এইভাবে আমি কেকটাকে এই পাত্রের মধ্যে সেট করে নিলাম। এরপর এটা ওভেনে দিয়ে বেক করে নেব। ওভেনে বেক করলে খুব বেশি সময় লাগে না। প্রথমে আমি এখানে 6 মিনিটের মতো দিয়েছিলাম, কিন্তু এটা আমার হতে সময় লেগেছে 8 মিনিটের মতো। আর খুব কম সময়ে এটা বেক হয়ে যায়। আর আমি একবার এটাকে চেক করে দেখে নিচ্ছি এইভাবে কাঠি দিয়ে যেটা হয়েছে কিনা। একদমই কিন্তু আমার কেক রেডি হয়ে গেছে। আর এটা গ্যাস ওভেনে করলে অনেকটা সময় লাগে, সেক্ষেত্রে প্রায় 40 থেকে 45 মিনিটের মতো সময় দিয়ে কেকটাকে বেক করে নিতে হবে। এরপর আমি কেকটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। আর এই যে ছোট ছোট করে পিস করে নিই। এই দেখুন বন্ধুরা, কেকটা কিন্তু বেশ ভালোই হয়েছে আর বেশ সফট আর একটু স্পঞ্জিও হয়েছিল, আর খেতে তো অসাধারণ হয়েছিল।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবার ফিরে আসবো অন্য কোনো এক রেসিপি নিয়ে। সকল বন্ধুকে জানাই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।